প্রথম প্রথম বিয়ে হলে স্বামী স্ত্রীর মাঝে অদ্ভুত ভালো লাগা থাকে। একটুখানি হাসি আর একটু মিষ্টি কথা যেন মনকে ছুঁয়ে ছুঁয়ে যায়। বিয়ের পর প্রথম যখন স্বামী স্ত্রী একজন আরেকজনের কাছাকাছি আসে, তখন উভয়ের মাঝে মিষ্টতা, আতিশয্য ভালো লাগা বর্ণনাতীত। আহা, যদি জীবনের শেষ পর্যন্ত প্রতিটি দিনই এমন হতো, তাহলে কি আর কিছু লাগত দুনিয়াতে? বিয়ের প্রথম কয়েকটা মাস হল হানিমুন টাইপ। যখনই হানিমুন পিরিয়ড শেষ, তখন থেকে আসল ঘটনা শুরু। স্বামী তার চাকরি, ব্যবসা নিয়ে ব্যস্ত। সারাদিন পর ক্লান্ত, শান্ত আর খিটখিটে মেজাজে নিয়ে বাসায় ফেরেন তিনি। চিৎকার করে স্ত্রীর কাছে খাবার চান, ধপ করে সোফায় বসে থম মেরে পড়ে থাকেন, আর না হয় টিভি দেখেন অথবা অন্য কাজ করেন। অতপর খাওয়া শেষে সিঙ্কে প্লেট রেখে আবার সোফায় গিয়ে বসেন। এভাবে একটার পর একটা অর্ডার করতে থাকেন স্ত্রীকে। অপরদিকে স্বামী মহাশয় তার কোনো পুরনো বন্ধুকে ফোন করেন অথবা ফোন করেন কোনো কলিগকে। এরপর ঘুমের পালা। যদি স্বামী মহাশয়ের মুড ভালো থাকে, তাহলে তিনি স্ত্রীর সাথে মিলিত হয়ে থাকেন, কিন্তু শুধু নিজের খায়েশ মেটানোই থাকে উদ্দেশ্য। কাজকর্ম শেষে ধপ করে পড়ে তিনি ঘুমিয়ে যান। বেচারি স্ত্রীর ব্যাপারে তার কোনো খেয়ালই থাকে না। এভাবে এটাই হয়ে যায় প্রতিদিনের রোজনামচা। এবার আসুন স্ত্রীর দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা যাচাই করে দেখি। স্ত্রী প্রথম প্রথম চেষ্টা করে স্বামীকে সন্তুষ্ট করার, কিন্তু ধীরে ধীরে সে তার উৎসাহ, উদ্দীপনা হারাতে থাকে, কারণ সে তার স্বামীর মনোযোগ পায় না। সে তার স্বামীকে খুশি করার জন্য রান্না করে, খাবারের ডেকোরেশন পর্যন্ত নিখুঁতভাবে করে, কিন্তু স্বামী তার খাবারের প্রশংসা তো দূরের কথা, দোষ ধরতে ধরতে কিচ্ছু বাকি রাখে না। এভাবে এমন অবস্থা হয় যে স্ত্রী ততক্ষণ ভালো থাকে যতক্ষণ স্বামী বাসায় থাকে না, কারণ স্বামী বাসায় আসলেই শুরু হয় তার দাসত্বের জীবন। সে হয়ে যায় চাকরানির ন্যায়। এই ধরনের দাম্পত্য ধীরে ধীরে ধ্বংসের দিকে যেতে থাকে। জীবনের সুখ পাওয়া হয়ে যায় দুষ্কর। স্বামীর উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তার দাম্পত্য জীবনকে সাজিয়ে তোলা। প্রেমের আইকন পুরুষ হিসেবে আমরা রোমিওকে বুঝি, রাসূলকে নয়। এটা আসলেই অত্যন্ত দুঃখজনক। অথচ পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ রোমান্টিক স্বামী যদি বলতে হয়, তাহলে বলতে হবে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তার জীবনী ভালোভাবে পড়লে তা আমাদের নিকট স্পষ্ট হয়ে ওঠে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ স্বামীর প্রকৃষ্ট উদাহরণ। তিনি ছিলেন তার স্ত্রীদের কাছে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। একটি সুখী সংসার করতে হলে স্বামী এবং স্ত্রীর মাঝে অবশ্যই মনস্তাত্ত্বিক, শারীরিক এবং আধ্যাত্মিক বন্ধন সুদৃঢ় হতে হবে। নিচে রাসূলের সুন্নত থেকে কিছু টিপস দেয়া হল, যা পালন করলে অবশ্যই সুখী সংসার গড়া সম্ভব হবে।